আমরা লাইভ দিলে আমরা দেখা যাইব। আজকের কার্যক্রম সম্পর্কে দর্শকদেরকে বলুন।
আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দিন আমরা যে কাজ করতেছি,
দশম
দশম দিন, সরি, আজকে দশম দিন ইনশাল্লাহ চলমান। ব্যারিস্টার সাইদুল সুমন ভাই যে ইশতেহার দিছিলেন, এই ইশতেহার অনুযায়ী আমরা আজকে দশম দিন কাজ চলমান রাখছি। আমরা আজকে ট্র্যাক্টর, 6টা ট্র্যাক্টর, দুইটা বেকু, ট্রাকও আছে, কাজ করাইতেছি সকাল থেকে, সকাল 7টা থেকে।
তোমরা এটা ফিটিং করো, এই মেশিনটা ফিটিং করো।
ইনশাল্লাহ আমরা এই মরা নদীকে অলরেডি জিতানোর চেষ্টা করতেছি, ইনশাল্লাহ জিতে হয়ে যাবে।
এই মেশিন স্টার্ট করো না করে, ওই যে ড্রাইভার আছে, সহযোগিতা করে ড্রাইভ করে দে রিপোর্ট সহ।
আপনারা দোয়া করবেন। হ্যাঁ, আমরা এটা অনেক বড় একটা প্রজেক্ট, অনেক বড় একটা ব্যয়বহুল খরচ, এটা ব্যারিস্টারের আসলে অনেক মানে চাপ হয়ে গেছে, কারণ ইলেকশনের পর পরই এত বড় একটা কাজ ব্যক্তিগত সারা, এটা অনেক বড় টাফ।
ব্যক্তিগত বাজেটে
আমরা যারা চালাইতেছি আমরা বুঝতে পারতেছি যে কি পরিমাণের টাকা যে খরচ হইতেছে। হ্যাঁ, কি আর কইমু, আপনারা যারা প্রবাসে আছেন, যারা দেখতেছেন, যারা আমাদের শুভাকাঙ্ক্ষী, সবাই আমাদের দোয়া করবেন। আর যদি পারেন আমরা লেগে ভালো করে দোয়াটা করবেন, যেন আমরা ভালোভাবে কাজ সম্পন্ন করতে পারি। আর আমাদের কাজগুলা সুন্দর এবং পরিপূর্ণ যাতে আমরা চালিয়ে যেতে পারি, এটার জন্য আপনারা খেয়াল রাখবেন।
ধন্যবাদ, ধন্যবাদ। লাগাতার পরিশ্রম করে যাওয়া হাজী দুলাল সাহেব
আজি আজি আজি
ভাই বড় ভাই
আজকের কার্যক্রম সম্পর্কে দর্শকরা জানতে চাইতেছে, আজকে কোন প্রক্রিয়া।
গাড়িটা আরো আগাইও
আসলে প্রক্রিয়া
কত হলো
বলতে আজকে দশম দিনের মতন কাজ চলছে আর কি।
আটকে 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 গাড়ি আরো আগাই
প্রচন্ড শীত, আমাদের বাগানের শ্রমিকও 100 জন নামার কথা ছিল, তো এখন প্রচন্ড শীতের জন্য আমরা পারতেছি না।
রাতের একটু চা খাওয়া বললে
আর আপনারা জানেন যে গত 40 বছরের গুনাহ মাফ করতেছি, আজকে দশম দিন চলছে, আরো মাসখানেক সময় লাগবে। আর এটা তো অনেক ব্যয়বহুল কাম।
ওই রিয়ন
আর আমরা ভাবছিলাম যে সামান্য কিছু ময়লা, এখন দেখা যায় যে ময়লার গভীরতা কোনো জায়গায় 16 ফুট, কোনো জায়গায় 12 ফুট। আমরা এক্সকাভেটর মেশিন আজকে 10 দিন যাবৎ কাজ করতেছি, এখনো এক সাইডেই পারিনি। ডাকবাংলা রোড, ডাকবাংলা ব্রিজের নিচে এখনো পুরাটাই ঢুকছে, এখানেই এক মাস সময় লাগবে।
এক মাস লাগবে, এক মাস এক মাস লাগবে।
সুতরাং আপনারা যারা প্রবাস দেশে যারা আছেন, এটা তো সম্পূর্ণ স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে কাজগুলো চলছে।
ওই আটকে আটকে নেও পরে পারতাই না তো আটকে আটকে
কেউ কেউ তেল দিচ্ছে, কেউ গাড়ির টাকা দিচ্ছে, কেউ নাস্তার টাকা দিচ্ছে, এরকম।
এই গাড়ি লুট যাও, এই গাড়িটা নিও,
আপনারা যারা বিত্তশালী আছেন চুনারুঘাট উপজেলার, আপনারা যদি পারেন তাহলে আপনারা নিজেরাও কিছু 10,000, 20,000, 50,000 যারা আছেন তারা একটু সহযোগিতা করলে, সহযোগিতার হাত বাড়ালে আমরা মনে হয় যে কাজগুলোর সামনের দিকে আরো এগিয়ে নিয়ে যেতে পারবো আর কি।
এই গাড়িটা লুট দিয়া গাড়িটা আরো আগাইয়া আরো তো জায়গাটা নেওয়ার লাগবো।
ধন্যবাদ আপনাকে, আপনি তো অনেকদিন যাবৎ পরিশ্রম করতেছেন, ইনশাল্লাহ আল্লাহ আপনার এটার যা যা অবশ্যই দিবে। আপনার অসংখ্য ধন্যবাদ।
লালাজি, তোমার তো খবর খুলে গেছি গিয়া।
এই যে মরা নদী, মরা নদী জিতাকরণ প্রক্রিয়া চলছে।
কিন্তু তোমার ভাত খাওয়াটা একটু কমাই দাও,
এদিকে বেকু, এদিকে বেকু, এটা যে বাইরে লইছুন আর জীবন সাধনা করে ওইটা হন যায় না।
খালি খালি হাত লাগাই দাও না।
ওইদিকে একটা বেকু লাগালো।
তোমার এটা তুমি গোছাও, তুমি যেটা করছো এটা আব্বা টাকা তো ফান ফেলাই।
আর তুই চা খাইয়ে যা। না না, এটা কানি তাদের আমি এটা
হ্যাঁ,
পাম খুলতাছি রে বাবা,
পাম্পগুলি আরো সহযোগিতা করে এখানে থাকো দুইজন।
পাম তো খুলতাছি।
কাজটা ওইটা চলছে নি?
যাও কে করে দিয়েছি তো গাড়িটা সাইড করে আয়,
ওকে, ঠিক আছে। মেশিন সব চালাও, পানি এটা শুকাইতে হইব, পুরাটা শুকাইয়ে এটা খনন করতে হবে।
গাড়িটা আমি সাইড করে।
ও কই যে কই যাবে সেট করবো।
আর ওদের বাড়ি মন দিছে গিয়া দেখি বগুড়া পেট্রোল পাম্পের দ্বারা এমন সুন্দর গান, এমন সুন্দর গান কাঠের ব্যবসা এ মাঝে আমি কয় রাত পাইলেই গান
তোমরা কি গাছ কাটতো না? এটা ডাল কাটে কিটা লাগাও লাগাবি চা খাইয়া চা রুটি খাই তো আমার তরফ থেকে এরপরে চিল্লাই কেন
আবুদাই রে বিজয় উৎসব উপলক্ষে এমন সুন্দর গান।
এখন টান দেই, টান দেই। ওস্তাদ যাও।